পোষা পাখি বা প্রাণীদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে সৌখিন মুরগি। ভিন্ন ভিন্ন মানুষের পছন্দ ভিন্ন ভিন্ন হয়। যারা সৌখিন মুরগি পালন করেন বা পালন করবেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। যারা পোষা প্রাণী পছন্দ করেন তাদের জন্য অনেক সুন্দর একটি ভিডিও। আজকের এই ভিডিওতে জনপ্রিয় ব্রাহামা মুরগির সাথে পরিচয় করিয়ে দিব এবং উৎপত্তি, রং, দাম ইত্যাদি বিষয়ে আলোচনা করব। ব্রাহামা মুরগি হলো আমেরিকার একটি জাত। ধারণা করা হয় যে এটি প্রথম মার্কিন যুক্তরাষ্ট্রে চীনের সাংহাই বন্দর থেকে আমদানি করা পাখি থেকে প্রজনন করা হয়েছে এবং 1850 সাল থেকে 1930 সাল পর্যন্ত এটি ছিল আমেরিকার প্রধান মাংসের জাত। কিন্তু এটি খুব শীঘ্রই সৌখিন মুরগি হয়ে ওঠে। ব্রাহামা মুরগিকে সৌখিন মুরগির রাজা বলা হয়, কারণ একটি ব্রাহামা মুরগি 20 ইঞ্চি থেকে 26 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের দেহ বি অক্ষরের মতো এবং দানবীয় একটি মুরগি। শক্তিশালী পা ও পশমযুক্ত, মাথায় মটরশুঁটির মতো ছোট ঝুঁটি রয়েছে এবং বেশ বড় মাংসপেশি আছে। এরা খুব বন্ধুপূর্ণ হয়। ব্রাহামা মুরগি বাসাবাড়ির বেলকনায় খাঁচাবদ্ধ অবস্থায় খুব সহজেই পালন করা যায়। ব্রাহামা মুরগির রঙের মধ্যে রয়েছে কলম্বিয়ান, নীল, কালো, হালকা ধূসর, সিলভার, লাল সাদা রঙের হয়ে থাকে। একটি প্রাপ্তবয়স্ক মুরগি 5 কেজি থেকে 5.5 কেজি হয়ে থাকে। ব্রাহামা মোরগ 6 কেজি থেকে 8 কেজি হয়ে থাকে। এক জোড়া পূর্ণবয়স্ক মুরগির দাম 5,000 থেকে 10,000 টাকা পর্যন্ত হতে পারে। জাত এবং পরিবেশ ভেদে দাম কম বেশি হতে পারে। একটি ব্রাহামা মুরগির গড় আয়ু প্রায় 7 থেকে 8 বছর বেঁচে থাকতে পারে। আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।